নমস্কার বন্ধুরা, আজকে বাজার থেকে কটা চিংড়ি মাছ নিয়ে এসেছি। পাতুরি খেতে খুবই মজা লাগে, মানে হেভি টেস্ট, একদম হালকা তেল মশলা, কোনো কিছু দরকার নেই, একদম হালকা তেল মশলা দিয়ে। তো আজকে তৈরি করব চিংড়ি পাতুরি। তো সঙ্গে থাকবেন, আগে মাছ কটা ছাড়িয়ে নিই, সঙ্গে কিন্তু আমার টুম্পাও রয়েছে। তো যাই হোক, আগে মাছ কটা ছাড়িয়ে নিচ্ছি। আমার মাছটা ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি ভালো করে। আমার মাছ ধোয়া রেডি হয়ে গেছে। আমি অল্প একটু কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো। কুমড়োটা দেখেও খুব ভালো লাগছিল, যাক মাছের সঙ্গে কুমড়োও নিয়ে চলে এসেছি। একদম মানে হালকা খাবার, একদম হালকা খাবার। তেল এবার রান্না করতে গেলে পরে তেল চাই, মশলা চাই, আর পাতায় দিলে পরে তার স্বাদই আলাদা হয়ে যায়। আর একদম হালকা তেল মশলাতে রান্না হয়ে যায়, মশলা হয় না পাতাতে দিলে পরে, পাতায় ভাজলে মশলা খুব কম প্রয়োজন হয়। আমি কুমড়োটা খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কুমড়োটা ধুয়ে দিচ্ছি। জীবন বড় মধুর, কভু কাছে কভু দূরে। জীবন বড় মধুর, কভু কাছে কভু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, সামান্য শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, কাঁচা তেল, সর্ষের তেল। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে কুমড়োটা খুব সুন্দর পেয়েছি বুঝলেন। কুমড়োটা দেখে ইচ্ছে হলো যে আজকে চিংড়ি পাতুরি বানাবো, তো কুমড়োর সঙ্গে চিংড়িও নিয়ে চলে এসেছি। যাই হোক, আজকে পাতায় তৈরি করছি। আপনারা কিন্তু অতি অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবং যারা বয়স্ক ব্যক্তি আছে তাদের জন্য তো সত্যিই খুব ভালো জিনিস, কেন বেশি তেল মশলা তাদের খেয়ে পেটে সহ্য হবে না। এইভাবে হালকা করে খাবেন। কুমড়োটাও মানে খুব উপকারী জিনিস, আর চিংড়ি মাছটাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কলা পাতাগুলো আমি একটু আগুনে সেঁকে নিয়েছি, কেন ফেটে যাবার ভয় থাকে তো, একটু আগুনে হালকা নরম করে নিয়েছি। সেঁকে নিলে পরে পাতাটা নরম হয়ে যায়। সুন্দর করে পাতা সাজিয়ে দিচ্ছি। আমি অল্প পাতায় তেল মাখিয়ে দিচ্ছি।
তেল মোটে পড়ে না।
আমি অল্প দিয়ে দিচ্ছি কাঁচা রাঁধুনি। রাঁধুনিটা সবাই চেনে কিনা জানি না, বিশেষ করে আমাদের বাঙালি দাদা ভাই যারা আছে তারা সবাই চেনে। রাঁধুনিটা মানে দিলে পরে হেভি সেন্ট, স্বাদও ভালো, বেটে আপনার শুক্তোতে দেওয়া হয়। তো যাই হোক, আমি এবার চাপিয়ে দিচ্ছি। এই দিক থেকে আসবে। তো দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা, যার প্রয়োজন হবে সে কামড়ে কামড়ে খাবে, কেন বাচ্চারাও খায় তো, ঝাল বেশি হলে পরে খেতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আমার পাতুরি সাজানো রেডি হয়ে গেছে। আমি একটু ডেকে নিচ্ছি টুম্পাকে। হ্যাঁ, জানি না এখন কোথায় আছে, একবার ডেকে নিই। ও বন্ধু, তুমি শুনতে কি পাও এই গান আমার? তো জানি না কোথায় আছে। এই টুম্পা, একবার এসো এদিকে।
সারা রান্নাঘর ছড়ানো।
এসো এসো এদিকে। বন্ধুরা, আমার সব মানে একদম সমস্ত সিস্টেম রেডি হয়ে গেছে। আমি চাপিয়ে দিয়ে চললাম কাজে, আর টুম্পাকে বলে দিয়ে গেলাম ও নামিয়ে নেবে, আপনাদের দেখাবে, না দেখিয়ে নামাবে না। এই সবাইকে দেখাবে কিন্তু।
না দেখিয়ে কেন নামাবো? দেখুন মাছটার এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখলে পাল্টে দিলাম কি সুন্দর করে।
হুম।
এবার দেখাই আপনাদের এই পিঠটা।